বাইসেপ সাইজটা একটু দেখি, রাইট now কত?
এটা ষোলো এখন। জিম করলে এক্সট্রা অনেক কিছু খাইতে হয়।
নাইনটিন এইটটি ফাইভে আপনার বয়স কত ছিল?
আমি এইটি ফাইভ থেকে জিম স্টার্ট করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশিক এন্ড রাইট now আমি আছি আমার জিম ফিটনেস জোন রাজশাহীতে। অ্যান্ড আজকে খুবই স্পেশাল একজন মানুষের সাথে কথা বলবো, সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
এই মুহূর্তে আমার সাথে আছে শাহনেওয়াজ ভাই। আজকে ভাইয়ের সাথে অনেক গল্প করব about his fitness journey and lifestyle নিয়ে। হ্যাঁ, শুরুতে যেটা জানতে চাইবো সেটি হচ্ছে ফিটনেস ইন্ডাস্ট্রিতে বা ফিটনেসের সাথে জড়িত হওয়ার মূল কারণ কি ছিল আপনার লাইফে?
আসলে ফিটনেস ইন্ডাস্ট্রিতে আমি যে আসবো এটা আমি নিজেও ভাবি নাই। আমি ইন্টার স্কুল, ইন্টার কলেজ এবং ইন্টার ইউনিভার্সিটি ফুটবল এবং হকিতে আমি একাদশের প্লেয়ার ছিলাম আগে, মানে ইলেভেন সেটের প্লেয়ার আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো সেইখান থেকে মূলত আমার বডি স্ট্রাকচারটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
এরপর ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারে যখন আমার খেলাধুলা শেষ হয়ে গেল, মানে আমার আর খেলাধুলা হবে না আর কি, এডুকেশন শেষ, তখন আমি এই জিমে নামলাম।
আচ্ছা আচ্ছা
আমি এগ্রিকালচার ইউনিভার্সিটির জিম থেকে শুরু করি। এরপর যখন রাজশাহী আসতাম তখন রাজশাহী কলেজ, হ্যাঁ রাজশাহী কলেজ যখন ট্রেনার সম্ভবত,
রাজশাহী কলেজ, রাজশাহী কলেজে একটা জিম আছে, ওই জিমটাই অনেক পুরনো জিম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অনেক পুরোনো জিম।
হ্যাঁ হ্যাঁ
এখানে সম্ভবত আমার বাচ্চু ভাই নামে একজন সিনিয়রের সাথে আমার, হ্যাঁ বাচ্চু ভাই, তো তার কাছ থেকে কিছু ট্রিপস নিয়েছে।
হ্যাঁ, বাচ্চু ভাইয়া। আচ্ছা আচ্ছা। তো আপনি যেহেতু অনেক আগে থেকে, আর ওই ওই সময় আপনি যেহেতু আমাদের অনেক সিনিয়র, তো ওই সময় এইরকম মানে সুযোগ সুবিধা ছিল না। যেমন রাইট now আমরা অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড আছি, সেখানে অনেক ধরনের সুবিধা পাচ্ছি।
হ্যাঁ
যেমন হচ্ছে ইউটিউব থেকে আমরা অনেক ধরনের নলেজ গেইন করতে পারছি, কিন্তু আপনার সময় তো সেই ধরনের ফ্যাসিলিটিস ছিল না।
না,
that's why আপনি নিজে থেকেই চেষ্টা করছেন যে কিভাবে নিজেকে ইমপ্রুভ করা যায়, নিজের ফিজিক নিয়ে কাজ করা যায়, রাইট?
হ্যাঁ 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 এক্ষেত্রে মানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহ, এইখানে আমার এডুকেশন শেষ হয় এইটি ফাইভে।
Eighty five.
হ্যাঁ এইটি ফাইভে যখন আমি জিমে গেলাম তখন আমাদের জিমের একটা একজন ইনস্ট্রাক্টর ছিল, তারও বডি টডি ভালোই ছিল কিন্তু একটু ফ্যাটি।
হুম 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 আচ্ছা আচ্ছা
তার কাছ থেকে কিছু আমি,
আচ্ছা, তার মানে বলতে গেলে উনি হচ্ছেন আপনার প্রথম জিম গুরু।
হ্যাঁ হ্যাঁ প্রথম প্রথম
রাইট now আপনার এজ কত?
আমার এজ আসলে আমি মানুষকে দিয়ে বলাই, হ্যাঁ তখন মানুষে বলে যে আপনার age forty five to forty এরকম হবে।
মানুষকে দিয়েই বলাই Forty five.
হ্যাঁ তো তখন আমি আর বলি না ওদেরকে যে আমার বয়স আসলে কত,
আসলে বয়স বলতে আসলে age is just a number ভাইয়া। এইটি ফাইভে আপনার টোয়েন্টি থ্রি ছিল, তাহলে I guess অনেকে এখন হিসাব করে নেবে, বাট আমরা, আপনি যেহেতু কাউকে বলেন না, বাট আপনার মুখ থেকে শুনতে চাই যে আপনার রাইট now আপনার এজ কত?
এইটটি ফাইভ। হ্যাঁ হ্যাঁ আমি আসলে চাকরি শেষ করলাম ষাট বছর, একুশ পাঁচ একুশে।
হুম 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 হুম
এখন আমার বয়স sixty three plus running,
my god ভাইয়া, আপনার স্কিন টোন মানে কোনোভাবে বোঝার উপায় নাই যে আপনার সিক্সটি থ্রি এজ হয়ে গেছে, sixty plus, মানে মাইন্ড ব্লোয়িং, অসাম ভাইয়া।
sixty plus.
ভাইয়া, আপনি কবে থেকে জিম স্টার্ট করেছিলেন?
আমি এইটি ফাইভ থেকে জিম স্টার্ট করি।
এইটটি ফাইভ থেকে জিম স্টার্ট করেছিলেন।
হ্যাঁ,
অ্যান্ড আপনার ফার্স্ট জিম কোনটা ছিল?
ময়মনসিংহ এগ্রিকালচার ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি যেটা জিম থাকে, কমন জিম থাকে, সেটাতেই আপনার প্রথমে হাতে খড়ি।
হ্যাঁ, ইউনিভার্সিটি জিম। হুম
সো ভাইয়া, আপনার হচ্ছে প্রফেশন কি ছিল? আপনি বললেন যে আপনি সার্ভিসে ছিলেন।
আমি আসলে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি পল্লী বিদ্যুৎ বোর্ডে জয়েন করি, ওটা ষাট বছর আগে আর কি।
হুম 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 ষাট বছর আগে। আপনার ডায়েট সম্পর্কে জানতে চাইবো এবং আপনার হোল লাইফস্টাইল, মানে সারাদিনের আপনার অ্যাক্টিভিটি কেমন থাকে?
আসলে জিম করলে এক্সট্রা অনেক কিছু খাইতে হয়, আমাদের সময় এরকম কোনো ধারণা ছিল না।
হুম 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 ছিল ক্ষেত্রে।
তো আমি যে ইয়েটা খাবারটা মেনটেন করি, ফুড আর কি, সকালে একটা ডিম, দুইটা রুটি, দুপুরবেলা অ্যাজ ইউজুয়াল ভাত।
হুম হুম হুম
আর জিমে আসার আগে দুইটা ডিম, আর যদি এক গ্লাস দুধ কেউ খাইতে পারে, হ্যাঁ, কুসুম গরমের চেয়ে একটু গরম বেশি হইতে হবে, তারপর দুধটা তো খুব এনার্জি আনে, আর দুইটা ডিম এটা তো এনার্জি আনে।
জিমে আসার আগে। হুম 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 এনার্জি আনে, হ্যাঁ। হুম হুম হুম
তো এর চেয়ে অতিরিক্ত কিছু আমি খাই না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই সাধারণ ঘরে যে খাবারটা পাওয়া যায় এবং খুব বেশি এক্সপেন্সিভ না, নিজের মতো করে আপনি হচ্ছে কনজিউম করেন।
না, হ্যাঁ, নিজের মতো করে।
আর এছাড়া সারাদিনে আপনি মানে কয়টা মিল নেন, মানে কয়বার খাবার খান?
আমি সকালে, দুপুরে আর রাত্রে, হ্যাঁ,
সকালে, দুপুরে, রাতে, আর স্ন্যাক্স মাঝে? এটা তো তিনটা বড় মিল হইলো।
এটা মাঝে মধ্যে মাঝে মধ্যে বিকালে বিকালে যে বের হওয়ার আগে, জিমে বের হওয়ার আগে ওইটা তো খাইলাম।
মাঝে মধ্যে মানে এই যে জিমে জিমে আসার আগে, হ্যাঁ, আর জিমের পরে।
এখন ফ্যামিলির সাথে বসে এক কাপ চা খাইতে হয়, সে চাটা খাই নিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কি মনে হয় শর্টকাট কোনো ওয়ে আছে কিনা ভালো বডি বানানোর ক্ষেত্রে?
না, শর্টকাট ওয়ে তো আমি দেখি না। হ্যাঁ, এটা এটা হচ্ছে একটা জিম মানে কি খুব ধৈর্যের ব্যাপার, কন্টিনিউশনের ব্যাপার। কাজেই আমি পাঁচ দিন ব্যায়াম করব আর পাঁচ দিন নাই, এইটা করলে কিন্তু একটা ভালো ভালো বডি তৈরি করা যায় না। তার কারণ কেউ যদি কম্পিটিশান করতে চায় তার প্রতিটা আইটেম থাকতে হবে, আইটেম ওয়াইজ তাকে ব্যায়াম করতে হবে।
হুম হুম
কাজেই শর্টকাটে এটা করা যায় না।
হ্যাঁ, সবার লাইফেই তো মানে যারা আমরা জিম করি প্রত্যেকটা স্টেজে কোনো না কোনো জিম পার্টনার থাকে, ফ্রেন্ড হইতে পারে বা যে কেউ হইতে পারে, সিনিয়র হোক জুনিয়র হোক, জিম পার্টনার থাকে যার সাথে অনেক মিলে আর কি। সো আপনার লাইফে কি এমন কোনো জিম পার্টনার ছিল কিনা?
হ্যাঁ, আমার এক ফ্রেন্ড ছিল, সেও কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটিরই আর কি।
আচ্ছা আচ্ছা।
ও ছিল আসলে ওয়েট লিফটার, ও কিন্তু ঢাকা কম্পিটিশনেও সে অংশগ্রহণ করছে।
হুম হুম হুম
তো ওর সাথে ও থাকতো দোতলায়, আমি থাকতাম তিনতলায়। তো মজার ঘটনা হচ্ছে যে আমরা একে অপরকে বডি মাসাজ, বডি মাসাজটা সে আমাকে এক ঘন্টা করতো, আমি ওকে এক ঘন্টা করতাম, এবং ঘড়ি ধরে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের যারা অন্যান্য ফ্রেন্ড ছিল ওরা দেখে হাসাহাসি করতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই সময় এই মাসাজ করলে মানে শরীরটা খুবই আরাম লাগতো আর কি।
হুম হুম হুম। ভাইয়া, ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে আসলে আপনি কি মেসেজ দিতে চান?
এখন তো ইয়াং জেনারেশন এই কম্পিউটার, তারপর মোবাইল, এটা নিয়েই তারা ব্যস্ত থাকে।
হুম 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 হুম
তো একটা মোবাইল কতক্ষণ চার্জ থাকে? একটা যদি ইয়া মোবাইল হয়, অ্যান্ড্রয়েডে তো বলে এগুলাকে, তাই না? চার্জ করলে সারাদিন চলে।
হ্যাঁ
তো আমার মনে হয় ইয়াং জেনারেশনের এই নলেজটা থাকা দরকার যে মানুষের বডিটাকেও রিচার্জ করা দরকার। তো রিচার্জ কিভাবে হবে?
হুম হুম
এই এক্সারসাইজ এক্সারসাইজ করলে রিচার্জ হবে।
হুম হুম হুম
তো আমি মনে করি চব্বিশ ঘন্টায় একটা ঘন্টা এই ইয়াং জেনারেশনের এই এক্সারসাইজটা করা উচিত। তাহলে তার বডিটা রিচার্জ হবে, তার মন মানসিকতা সব কিছুতে কিন্তু পরিবর্তন আসবে, তার ব্রেনটা ঠিক থাকবে, তার মেন্টাল স্পিড ঠিক ঠিক থাকবে, স্পিরিচুয়াল স্পিড ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই কারণে আমি মনে করি একটা মোবাইলকে যেমন রিচার্জ করা দরকার, একটা ইয়াং ছেলেকে চব্বিশ ঘন্টায় এক ঘন্টা এক্সারসাইজ করে এবং সেটাকে নেশায় পরিণত করতে হবে।
নিজেকে হুম হুম হুম
অনেকে নেশা করে, তো নেশাটা যদি জিমের নেশা হয় তাহলে তো অনেক ভালো নেশা সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কেউ যদি এই এক্সারসাইজকে নেশা হিসেবে গ্রহণ করতে পারে, তার জন্য সারাটা জীবন সে মানে অসুখ বিসুখ থেকে মুক্ত থাকবে।
মুক্ত থাকবে।
আমি আর একটা জিনিস দেখি যে আমি রাস্তা দিয়ে যখন হাঁটি তখন মানুষ কিভাবে যেন বুঝে যায় যে আমি জিম করি।
হ্যাঁ।
হ্যাঁ, তো
এবং আপনার বাইসেপ, ভাই আপনার বাইসেপ সাইজটা একটু দেখি, রাইট now কত?
এটা ষোলো এখন আর কি,
ষোলো, এখন ষোলো। একটু একটু একটু
এটা আমার শোটা আমি দিতে পারি না আর কি,
বাপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে রাইট now আপনার বাইসেপ সাইজ হচ্ছে ষোলো।
ষোলো।
সিক্সটি প্লাস এজেও এসে বাইসেপ সাইজ ষোলো, এবং একই সাথে মাসেলের টেক্সচার এবং ট্রাইসেপ বাইসেপ মানে আউটস্ট্যান্ডিং।
হুম,
মানে এক কথায় ভাইয়া যেভাবে নিজেকে মেনটেন করেছেন, সত্যি মানে we are surprised এবং ভেরি হ্যাপি ফর you. ভাইয়া, লাস্টলি যে প্রশ্নটা আপনার কাছে করতে চাই সেটি হচ্ছে, আসলে লাইফের উদ্দেশ্যটা কি হওয়া উচিত?
একজন মানুষ যখন জন্মগ্রহণ করলো তখন তো সে তার উদ্দেশ্য বোঝে না। স্কুলে আসলে সে চিন্তা করে যে আমি স্কুলটা কিভাবে পাশ করব, তারপর কলেজে আমি কলেজটা কিভাবে পাশ করব। ইউনিভার্সিটিতে যখন যায় তখন কিন্তু তার বিভিন্ন দিকে তারই হয়, অ্যাটেনশনটা গ্রো করে। তো আমি মনে করি যে সে শুধু জিমই করবে তা না, তার অ্যাম্বিশনটা সবসময় হাই হবে।
সে যদি এখনই ভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির পরে যে আমাকে চাকরি করতে হবে, চাকরিটাই তার উদ্দেশ্য হয়ে দাঁড়ায় আর কি। কিন্তু কি চাকরিটা করবে, সে যে চাকরি করুক তার অ্যাম্বিশনটা হাই হইতে হবে। আমি যদি এখন মনে করি আমি ইয়ে হব, দেশের প্রেসিডেন্ট হব, তাহলে তাকে আগে ভালো মতো এডুকেশনটা শেষ করতে হবে। এখন কিন্তু যারা পর্যায়ে যায়, হাই পর্যায়ে যায়, তাদের কিন্তু তারা কিন্তু সবাই এডুকেটেড।
হুম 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 হুম
আমরা বাংলাদেশের কথা নাই চিন্তা করলাম, ফরেন কান্ট্রিজ যারা আছে তাদের গুণগুলো আমাদেরকে দেখতে হবে যে তারা কি গুণে গুণান্বিত হওয়ার পরে তারা ওই স্টেজে আসলো।
হুম হুম হুম
আমার বডি ফিট থাকবে এটা ঠিক আছে, কিন্তু তার সাথে আমার অ্যাম্বিশনটা ওই রকম হবে, হাই অ্যাম্বিশন।
হুম হুম যেন
আমি অফিসার হব, আমাকে তো শুরু করতে হবে অফিসার থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি শুরু করলাম এজিএম থেকে, তারপর ডিজিএম হইলাম, তারপর জিএম হইলাম, তারপর সিনিয়র জিএম হইলাম, এরকম।
হুম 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 হুম
এখন আমাদের তার বেশি যাওয়ার স্কোপ ছিল না।
আচ্ছা আচ্ছা। তো লাইফের উদ্দেশ্যটা আসলে নিজেকে এইভাবেই গুছিয়ে নেওয়াটাই লাইফের উদ্দেশ্য হওয়া উচিত।
হ্যাঁ, আর একটা জিনিস, লেখাপড়া।
লেখাপড়া
লেখাপড়ার কোনো মায়ের নাই। যে লেখাপড়া করবে, এডুকেটেড হবে, সে অবশ্যই একটা মূল্যায়ন পাবে, বাধ্য তাকে দিতে। তার কারণ এই ব্রেন যাদের ভালো তারা কিন্তু একটা ভালো স্কোপ পেয়ে যায়।
ভালো, এবং তারা লাইফে অনেক ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ আপনাকে অনেক সুস্থ রাখুক এবং আল্লাহ আপনাকে শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতার মাধ্যমে আপনাকে অনেক ভালো রাখুক, এই দোয়া করি আপনার জন্য।
তোমাকে ধন্যবাদ, এতক্ষণ যাবৎ আমার অনেক কথাবার্তা তোমরা নিয়ে নিলা আর কি। তো আমি চাই যে এগুলো কাজে লাগুক, ইয়াং জেনারেশনের কাজে লাগুক। আমার এই ফিগার, তারপর আমার যে মানসিকতা, সেটা তোমরা ধারণ করো, করে তোমরা আরো উপরে ওঠো, এটা আমি চাই আর কি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you.